ট্রাভেল এজেন্সি নিবন্ধন ও নিয়ন্ত্রণ অধ্যাদেশ 2025 কার্যকর হলে উড়োজাহাজের যাত্রী হয়রানি বাড়বে এবং সেবার মান কমবে বলে শঙ্কা প্রকাশ করেছেন ট্রাভেল এজেন্টরা। তাদের অভিযোগ, এর মাধ্যমে টিকিট বুকিংয়ে নতুন সিন্ডিকেট তৈরির পায়তারা করছে একটি চক্র। শনিবার রাজধানীর একটি হোটেলে সংবাদ সম্মেলনে এমন অভিযোগ করা হয়। এ সময় Association of Bangladesh Travel Agent ATAB এর সাবেক নেতারা বলেন, অনলাইন টিকিটিংয়ের মাধ্যমে হাজার কোটি টাকা পাচারকারী ট্রাভেল এজেন্সির বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থা নিতে পারেনি বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। উল্টো এ নিয়ে নিজেদের ব্যর্থতা ঢাকতে তড়িঘড়ি করে অধ্যাদেশ সামনে আনা হয়েছে। অধ্যাদেশটিকে কালো আইন আখ্যায়িত করে বাতিলের দাবি জানান তারা।
এই অধ্যাদেশটি প্রস্তাব করা হয়েছে, এইখানে কোনো ধরনের আলোচনা হয়নি। স্বৈরতান্ত্রিক মনোভাব নিয়ে এই ধরনের একটি প্রস্তাব করা হয়েছে। আমরা যার তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি এবং সম্পূর্ণ আইনটি প্রত্যাহারের দাবি জানাচ্ছি।